ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের আলোচনা সভায় এই মঞ্চে উপবিষ্ট ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার মহোদয়, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মহোদয় এবং এই উদযাপন সাতচল্লিশতম বার্ষিক উদযাপনের সম্মানিত আহ্বায়ক, সামনে উপবিষ্ট যারা আছেন শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা এবং ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি সর্বপ্রথম স্মরণ করছি সেই মহান ব্যক্তিত্ব যিনি ইসলামী বিশ্ববিদ্যালয়কে এই প্রান্তরে প্রতিষ্ঠা করেছিলেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং যারা ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ক্ষেত্রে সুদীর্ঘ আন্দোলন করেছেন, মনিরুজ্জামান ইসলামাবাদী সহ উনিশশো উনত্রিশ সাল থেকে শুরু করে উনিশশো উনআশি সাল পর্যন্ত সবার প্রতি শ্রদ্ধা এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং রুহের মাগফিরাত কামনা করছি তাদেরকে যারা আজকে আমরা যে এখানে কথা বলার সুযোগ পেয়েছি, এই জুলাই বিপ্লব যারা শাহাদাত বরণ করেছেন সবার রুহের মাগফিরাত কামনা করছি। যারা এখনও পঙ্গুত্ব বরণ করে আছেন, অসুস্থ আছেন, তাদের সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এই বিশ্ববিদ্যালয় সবাই এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলেছেন, আপনারা সবাই বলেছেন, ছাত্রদের দাবি সব কিছুই আমাদের সামনে উপস্থিত। আমরা জানি এই বিশ্ববিদ্যালয়টি আজকে তার সাতচল্লিশ বছরে অনেক ব্যাপ্তি ঘটেছে। এই বিশ্ববিদ্যালয়ের চারটি বিভাগ উনিশশো ছিয়াশি সালে তার কার্যক্রম শুরু করে, এ পর্যন্ত আমরা ছত্রিশটি ডিপার্টমেন্ট সক্রিয়ভাবে তার কার্যক্রম করছে। উনিশ উনত্রিশ নয়টি ফ্যাকাল্টির আন্ডারে, একটি রিসার্চ সেন্টার রিসার্চ ইনস্টিটিউশনের আন্ডারে। আপনারা যে কথাটি বলেছেন সেই কথাটি আমি বলতে চাই। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরের থেকে শুরু করে সকল ভাইস চ্যান্সেলরের প্রতি সম্মান রেখে বলছি, মহাসমুদ্র তৈরি হয় সবার বিন্দু বিন্দু পানি বিন্দু পানির ফোঁটা দিয়ে যেভাবে সবাই কন্ট্রিবিউট করেছেন এই বিশ্ববিদ্যালয়কে, আমি মনে করি সবার কন্ট্রিবিউশনকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই জন্যে যারা ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম থেকে শুরু করে যে সমস্ত ভাইস চ্যান্সেলর পৃথিবীর থেকে বিগত হয়ে গেছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করছি। এই বিশ্ববিদ্যালয়ের যত ছাত্র সমাজ প্রতিষ্ঠার পরের থেকে শুরু করে যারা মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন, সাজিদ আবদুল্লাহ, অলিউল মুকদ্দাস সহ সবার রুহের মাগফিরাত কামনা করছি।
বিশ্ববিদ্যালয়ে যে লক্ষ্য উদ্দেশ্য শুরু হয়েছিল সেই লক্ষ্য উদ্দেশ্য আমি কারো বদনাম বলবো না, সেই লক্ষ্য উদ্দেশ্যে কেউ শুরু করেছিলেন হয়তো, কিন্তু তার পরিপূর্ণতা কেউ দেখেনি। কারণ কোনো জিনিস পরিপূর্ণতা লাভ করে আপনারা সবাই জানেন, একজনের ট্রাকে তুলে দেয়, আস্তে আস্তে সেখানে কিছু জিনিস সংযোজন করতে করতে পরিপূর্ণতা লাভ করে। কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি যেভাবে শুরু হয়েছিল, যে গতিতে শুরু হয়েছিল, যে উদ্দেশ্য আমার কাছে আমার কাছে মনে হয় একটি অর্গানাইজড ওয়েতে এই বিশ্ববিদ্যালয়ে শুরু হওয়া লক্ষ্য উদ্দেশ্যের দিকে কিভাবে যাবে, এই প্ল্যান এবং পরিক্রমায় ভুল ছিল অথবা ত্রুটি ছিল, যার কারণে হয়তো মালয়েশিয়া যেভাবে সংঘবদ্ধভাবে Islamic International Islamic University Islamabad যেভাবে একেবারে একাধিক ক্রমে শুরু করে আজকে একটি পরিণত বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে লক্ষ্য উদ্দেশ্যের আলোকে, সেভাবে ইসলামী বিশ্ববিদ্যালয় হতে পারেনি। সেই দোষ একার নয়, সেই দোষ এই রাষ্ট্র এবং সমাজের শাসন ব্যবস্থার, সেই দোষ এখানে যারা, এবং সেই দোষ আমাদের সবার। এই জন্যে আসুন আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের অনেকেরই দাবি যে ইসলামী বিশ্ববিদ্যালয় তার লক্ষ্য উদ্দেশ্যে কিভাবে যাবে, কিভাবে combination of education, Islamic education এবং আধুনিক মডার্ন এডুকেশনের মধ্যে কম্বিনেশন হবে। আপনারা সবাই পদ্ধতি দিতে পারেন, কিন্তু আমি পদ্ধতিগতভাবে যেটা বুঝি সেটা হলো যে ইসলামাইজেশন অফ নলেজ, ইসলাম বিজ্ঞানকে ইসলামাইজেশন করার দরকার নেই, বিজ্ঞান ইটসেলফ ইসলাম। যদি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক প্রথম আয়াতের দিকে যাই, তাহলে আমরা দেখি বিজ্ঞান ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত। অতএব সব বিভাগ থাকবে, কিন্তু যদি আমরা এখানে যদি কম্বিনেশন ঘটাতে চাই, সেই কম্বিনেশন আমাদের প্রো ভাইস চ্যান্সেলর যে বলেছেন সবাই আমরা বুঝি যে সকলকে ম্যান্ডেটরিলি অথবা যে কোনো পদ্ধতিতে মৌলিক ইসলামের শিক্ষা উদ্বুদ্ধ করতে হবে, অথবা যে প্রত্যেক ইসলামের যে নলেজের আসপেক্টসগুলো সব এরিয়াতে নলেজের আসপেক্ট আছে, অতএব সেগুলো সিলেবাসের মধ্যে সংযোজন করতে হবে। ইসলামের ক্ষেত্রে নতুন নতুন বিভাগ খুলতে হবে। আমি এক বছরের দুই মাস আর দুই দিন বাকি আছে দায়িত্ব আমার, এক বছর দুই মাস পূর্ণ হতে। আমি আপনাদের সাথে আপনাদের পরামর্শে এটুকু বলতে পারি, এখানে মাত্র তিনটি ডিপার্টমেন্ট ছিল, যেটা যে department dedicated to Islamic education. আমি আসার পরে সবারই সহযোগিতায় পরামর্শে একটি অনুষদ আলাদা এখানে ওপেন করেছি আমরা, আরেকটি দুটি subject theology and Islamic studies, আরও তিনটি সাবজেক্ট আমাদের প্রস্তাবনায় আমরা পাশ করেছি। এটা ইনশাআল্লাহ প্রক্রিয়াগতভাবে সরকারি অনুমোদনের অপেক্ষায় আছে। অতএব এক বছরের মধ্যে পাঁচটি ডিপার্টমেন্ট ওপেন করা এবং শিক্ষা কার্যক্রম শুরু করা অতি দ্রুত, এই শব্দটি অন্তত কনস্ট্রাকটিভ কোনো উন্নয়নের ক্ষেত্রে গ্রহণযোগ্য না। আপনাদেরকে সময় দিতে হবে। আপনি সময়, আপনাদের পরামর্শ, এটা সময় সাপেক্ষ। আমরা চাই এই বিশ্ববিদ্যালয় যাতে তার অবজেক্টিভ দিকে এগিয়ে যায়। বিজ্ঞান, আধুনিকতা, সোশ্যাল সায়েন্স, আর্টস, ইসলাম এবং সব কিছুর সমন্বয়ে যাতে করে একটি বিশ্ববিদ্যালয় হয়। আধুনিক দিক থেকে এই বিশ্ববিদ্যালয় অগ্রসর থাকবে, ইসলামী শিক্ষার দিক থেকে এই বিশ্ববিদ্যালয় অগ্রসর থাকবে। এই পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা যেটা আমাদেরকে এই লক্ষ্য উদ্দেশ্য ফুলফিল করার জন্যে সহযোগিতা করবে, এই ধরনের একটি বিশ্ববিদ্যালয় আমরা চাই, এই ধরনের একটি ক্যাম্পাস চাই। এই ক্যাম্পাসে ঢুকেই মনে হবে যে আসলে এটি একটি ইসলামী বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে ঢুকে মনে হবে আসলে এটা একটি আধুনিক বিশ্ববিদ্যালয়। এখানে ছাত্র সমাজ জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ইসলামী শিক্ষায় যেমন রেসপন্ড করবে, আধুনিক শিক্ষায় সেভাবে রেসপন্ড করবে। এই জন্য আমরা যাত্রা শুরু করেছি। আমরা আন্তর্জাতিক নেটওয়ার্ক তৈরি করার জন্যে পুরনো এমইউগুলোকে সচল করছি এবং নতুন এমইউ আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের কানেক্টিভিটি আমরা তৈরি করছি। ইনশাআল্লাহ আমরা যদি সবাই সম্মিলিতভাবে, আপনারা যদি আপনাদের হাতকে প্রসারিত করেন, তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয় তার কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে যাবে এবং লক্ষ্য উদ্দেশ্য পূরণের দিকে এগিয়ে যাবে। আপনাদেরকে মনে রাখতে হবে যে বিশ্ববিদ্যালয় তার মূল জিনিস হলো শিক্ষণ, টিচিং এবং রিসার্চ। অনেকেই বলেছেন রিসার্চের কথা। রিসার্চের বাজেট ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিসার্চ হলো বাজেটের আড়াই পার্সেন্ট। আপনাদেরকে মনে রাখতে হবে সরকার ব্যবস্থার কথা। একটি শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ ব্যবস্থার মাধ্যমে শিক্ষা ব্যবস্থা হয়তো প্রাণ পেতে পারে, কিন্তু রিসার্চের ব্যবস্থার ক্ষেত্রে আধুনিক বিশ্ব যেভাবে সবচেয়ে বেশি বাজেট গ্রহণ করে, আমাদের বিশ্ববিদ্যালয়ে সকল সরকারি বিশ্ববিদ্যালয়ে বাজেট খুব অপ্রতুল। তারপরে আমরা চেষ্টা করব যে আমরা হান্টিং করব, আমরা সোর্স তৈরি করব যাতে আমাদের এই রিসার্চ বাজেটটি অগ্রসর হয়। আর আমরা যদি কোলাবোরেটিভ প্রোগ্রামগুলোকে আরও অগ্রসর করতে পারি, তাহলে আমরা প্রাইভেট এন্টারপ্রেনার্স থেকেও আমরা বাজেট আনতে পারবো। ছাত্র শিক্ষক, আর যে কথাটি এখানে ছাত্র সংসদের কথা বলা হয়েছে, আমরা সাবমিট করেছি ইউজিসিতে, ইনশাআল্লাহ এই কাজটিও ত্বরান্বিত হবে। ইসলামী বিশ্ববিদ্যালয় যারা এখন ডাকসু মানে তাদের ছাত্র সংসদের ইলেকশন ঘোষণা করছে, তারা হয়তো আমাদের থেকে একটু দৌড়ে আগে ছিল। ইনশাআল্লাহ আমরা এটা করতে সমর্থ হব, দুই তিন মাসের মধ্যে একটি পরিপূর্ণতার মধ্যে এটা আসবে। আপনাদের কথা মতন, ছাত্র সমাজের কথা মতো আমরা এটাকে ড্রাফট করেই আমরা ইউজিসিতে জমা দিয়েছি। এখন আমাদের সম্মিলিতভাবে সবার প্রচেষ্টায় এই কাজটি এগিয়ে যাবে। একটি বিশ্ববিদ্যালয়কে উন্নত করতে হলে সবার মানসিকতা দরকার, সৌহার্দ্যের হাত বাড়ানো দরকার, সমালোচনাকে পাশে রেখে, হ্যাঁ আপনারা কনস্ট্রাকটিভ সমালোচনা করবেন, কিন্তু পিছন থেকে টেনে ধরবেন না। তাহলে বিশ্ববিদ্যালয়ে কোনো একা ভাইস চ্যান্সেলর বিশ্ববিদ্যালয়কে তৈরি করতে পারে না। ভাইস চ্যান্সেলর একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে সহযোগিতা করতে হয়। আজকে সাতচল্লিশতম এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাই আহ্বানকে আহ্বান জানাবো, ইসলামী বিশ্ববিদ্যালয় সত্যিকার অর্থে একটি আদর্শ বিশ্ববিদ্যালয় যাতে আগামী দিনে গড়ে উঠতে পারে, এই জন্যে আপনাদের সবার সহযোগিতা দরকার। শিক্ষক, ছাত্র, সব স্টেক হোল্ডার এবং যারা নিউক্লিয়াস অ্যাডমিনিস্ট্রেশন, তাদেরকে সহযোগিতা দরকার, আন্তরিকতার দরকার, ঐকান্তিকতার দরকার। ফিরে আসুন ক্রিটিসিজম থেকে, আসুন কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করে সহযোগিতার হাত বাড়িয়ে এই বিশ্ববিদ্যালয়কে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই হোক আমাদের প্রত্যাশা, ভালোবাসা এবং সহমর্মিতার মাধ্যমে গড়ে উঠুক ইসলামী বিশ্ববিদ্যালয়ের আধুনিক সুন্দর সমাজ, ছাত্র সমাজ। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আবারও শুভেচ্ছা সবাইকে জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।